তো মূলত দিনাজপুরে এসেছি এবং এখন আমরা পার্বতীপুর রেখা যেখান দিয়ে যাচ্ছি, এখানে আপনারা জানেন যে একটি রেলের আপনার মেশিনের একটি কারখানা রয়েছে এবং একই সাথে এখানে একটি কয়লা কেন্দ্র রয়েছে, এটি কয়লার কেন্দ্র রয়েছে। তো এই জায়গা থেকে সীমান্তবর্তী এলাকা হয়, এখানের অন্যতম একটি সমস্যা মাদকের বিশেষ করে বিস্তার। মাদকের বিরুদ্ধে সারা দেশব্যাপী সরকার এবং ব্যক্তি পর্যায় থেকে আমাদের সবসময় একটা জোরালো অবস্থান থাকে। তো আমরা চাই যে একটা মাদক মুক্ত সুস্থ তরুণ প্রজন্ম, একটা ভবিষ্যৎ প্রজন্ম গড়ে উঠুক। আর গণঅধিকার পরিষদ সবসময় সকল ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার এবং আমাদের দলের যে স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনগণের অধিকার আমাদের রাজনীতির অঙ্গীকার। তো এখানে যে মানুষের বিশেষ করে দিনাজপুর রংপুর নয়, দেশের জেলা এবং উপজেলা অঞ্চলের বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে একেবারে চিকিৎসার জন্য ছুটতে হয় আপনার ঢাকায়। তো এই ঢাকামুখী যে এককেন্দ্রিক চিকিৎসা ব্যবস্থা, এর বিকেন্দ্রীকরণে আমরা মনে করি যে দিনাজপুরে একটি জেলা মেডিকেল কলেজ থাকলেও এখানে দেখা যায় আপনার অনেক চিকিৎসকের পদ শূন্য রয়েছে। উপজেলাগুলোতেও দেখবেন যে চিকিৎসকের পদ শূন্য রয়েছে। এইগুলো যেন সরকারি নজরদারির মাধ্যমে আপনার একটা প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়া হয় এবং কয়লা আপনার কেন্দ্রের কারখানা কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদের নানান ধরনের দেখা যায় দশ পনেরো বছর কাজ করার পরে কিন্তু শারীরিকভাবে নানান ধরনের রোগের সঙ্গে আক্রান্ত হয়, সেক্ষেত্রে তাদেরও একটা নিরাপত্তার বিষয়। এবং এই অঞ্চলের কৃষি উৎপাদনের সাথে যারা জড়িত তাদের পণ্যের দেখা যায় অনেক ক্ষেত্রে দাম পায় না। চালের মিলের সাথে যারা জড়িত তারা দেখা যায় যেই সময়টা উৎপাদনের সিজন সেই সময় দেখা যায় সরকার বিদেশ থেকে চাল আমদানি করে থাকে, সেই কারণে দেখা যায় কৃষকরাও ক্ষতিগ্রস্ত হয়, ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা নতুন তরুণ প্রজন্মের একটা দল হিসেবে আগামীতে ট্রাক মার্কায় নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আগামীতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চ কক্ষে আপনার আনুপাতিক হারে রাজনৈতিক দলগুলোর নিম্নকক্ষে প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে, সেক্ষেত্রে ট্রাক মার্কার আমরা প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য, গণসংযোগ করার জন্য মূলত আমাদের এই সফর। সেখানে আমরা যেখানে সমাবেশ করবো সেখানে আমরা আরো বিস্তারিত কথা বলবো। Thank you.
পার্বতীপুর সম্বন্ধে আপনার কোনো মেসেজ আছে কিনা?
পার্বতীপুরের তো বললাম যে পার্বতীপুরের যে সমস্যাগুলো আমাদের নেতৃবৃন্দ আমাদের দৃষ্টিতে এনেছে, যে আমাদের এই পার্বতীপুর ফুলবাড়ি দিনাজপুর পাঁচ আসনের অন্তর্ভুক্ত, এখানে আমাদের দলের প্রার্থী শাহজাহান ভাই আছে এবং সামনে আমরা একটি সমাবেশ করব, সেখানে আমরা আরো বিস্তারিত কথা বলবো। আপনারা একটু আসলে সেখানে একটু আসতে পারেন।
ফুলবাড়িতে আসেন ভাই, ফুলবাড়িতে একটা পথসভা হচ্ছে।
ভাই, আমাদের পার্বতীপুর সম্বন্ধে একটু কথা বলেন, কোনো মেসেজ আছে কিনা?
আপনারা জানেন যে আমরা
একটু কথা বলি, একটু কথা বলি। মাইক্রোফোন গুলো, মাইক্রোফোন।